Good morning guys, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। ভালো আছি, জানি না মেয়ের শরীরটা কাল থেকে একটু আবার খারাপ লাগছে, মাথা ব্যথা মাথা ব্যথা করে পাগল করে দিচ্ছে। যাই হোক, সকালবেলা উঠে এখন ভিডিও শুরু করছি। আর সাথে রাত্রেবেলা করে চিয়া সিডটা ভিজিয়ে রাখা হয় দুটো গ্লাসে দুজনের, একটু লেবু দিয়ে সেটাকে খাচ্ছি, পাতি লেবু দিয়ে। চিয়া সিড খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু ওই যে সবসময় ইচ্ছা করে না। আমার মন হলো ইচ্ছার ওপরে চলে, যদি মনে হয় খাবো তো খাবো, যদি মনে হয় না খাবো না তো খাবো না। জোর করে সত্যি কথা বলতে আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না। জোর নিজের মনকে যদি জোর করি তখন না মাথার মধ্যে একটা মানে প্রেশার চলে আসে, ওই জন্য আমি জোর করি না। এখন ইচ্ছা হচ্ছে খাচ্ছি, আবার যখন ইচ্ছা হবে না খাবো না। তো যাই হোক, এখন বাবা একটা করে রাখলাম, আমারটাও খেয়ে নিই আমি। আজকে রবিবার, ছুটির দিন, প্ল্যান সেরকম কিছু নেই, কারণ মেয়ের শরীরটা খারাপ থাকলে কোনো প্ল্যান কিছু থাকে না কোথাও বেরোনোর, কোথাও যাওয়ার। বিকালে মেয়ের ডান্স ক্লাস আছে, যদি শরীর ভালো থাকে তো যাবে, না তো যাবে না। এখন সকালে টিফিন টিফিন সেসব কিছু এখনো ভাবিনি, ভাববো একটু পরে। আগে গামলার থালা বাসনগুলো গুছিয়ে নিই। এই দেখো সোহানি এখনো ঘুমাচ্ছে। কেন চামচ আনবো একটা? হ্যাঁ না। ও সুহানি, সুহানি, ও মামা খাবে না কিছু মা? কাল রাত্রেবেলা সুহানি একটুও ভাত তরকারি কিচ্ছু খায়নি, দুগাল ভাত খেয়েই ঘুমিয়ে পড়েছে, মাথা ব্যথা মাথা ব্যথা করে। ভাই বলছে হয়তো চোখের প্রবলেম, ডাক্তার দেখাবে চোখের নাকি? এখন তো আবার ঠিক লাগছে। বাবাই আগে এইগুলো খেত না জানো তো, আমার চাপে পড়ে খেয়ে নেয়। ও সুহানি, দেখা যাক মহারানী কখন ওঠে। গুড মর্নিং বন্ধুরা, এই দেখো মহারানী উঠে পড়েছে। কালকে তো তোমাদেরকে দেখাতেই পারিনি, সুহানির খুব মাথা ব্যথা করছিল সন্ধ্যে থেকে, কেন জানি না, তবে এখন ঠিক আছে বলছে। ঠিক আছে, আসলে কালকে না মানে গতকাল সকালবেলা ওকে বাবাই অফিস যাওয়ার সময় দুধ দিয়েছিলাম, তারপরে আর কোনো টিফিন দিইনি, একদম ডাইরেক্ট দুপুরবেলা 1:30টার দিকে ভাত দিয়েছি। আমার মনে হয় ওই থেকেই হয়তো ওর শরীরটা খারাপ হয়ে গেছে।
হয়ে যায় না, অনেকক্ষণ না খেয়ে থাকলে গ্যাস হয়ে যায়, ও তো এতক্ষণ না খেয়ে থাকে না। আমি ভাবলাম যে বিকালে ড্রয়িং ক্লাস আছে, তাহলে পরেই না হয় ওকে একেবারে ভাত দিয়ে দেবো, খেয়ে আমরা একটু রেস্ট নিয়ে ড্রয়িং ক্লাসে চলে যাবো, তাই না?
কানটা চুলকে দাও।
কান চুলকে দিতে হবে। তো তোমাদেরও একটা সারপ্রাইজ আছে, সুহানির একটা জিনিস আছে, তোমরা দেখতে পাবে, সেটা আমালাল বনুর, তাই তো?
সেটা আমার আর বনু।
এখন দেরি আছে, একটু পরেই ঢুকবে ঢুকবে করছে। ডেলিভারি ফোন করেছিল, বলেছে ঢুকছে, তাই তো? সুহানি ওই জন্য একদম দাঁত বার করে একটু হাঁচি দিচ্ছে। কি টিফিন খাবে বলো, ঝট করে বলো, করে
ব্রেড বাটার।
পাপা বললো যে পরোটা আর আলু তরকারি খাবে, তুমি কি খাবে?
বলো। হ্যাঁ খাবো।
কিন্তু আলু নেই তো, পাপা আনতে গেছে আলু।
ততক্ষণে তো চলেও আসবে।
কি খুশি না, সকালবেলা উঠে যখন জানতে পারে ওর জন্য কিছু আসছে, কোনো ডেলিভারি মানে ওরটা অর্ডার করা হয়েছিল সেটা আসছে, ভীষণ খুশি আমার মেয়ে।
বোতলে একটা আসছে না?
পড়াশুনো বাদ দিয়ে সব কিছুতে আমার মেয়ে। আচ্ছা পড়াশোনায় খুশি হও বলো?
হুম,
পড়াশুনো করতে ভালোবাসো?
আজকে খুশি হব।
বলো, পড়াশুনো করতে ভালোবাসো? ক্যামেরায় বলো, সত্যি ভালোবাসো?
হুম হুম।
তবে যখন বসাই মন দিয়ে পড়ে, কিন্তু নিজে বসতে চায় না, ওটাকে মাম্মাকে পুশ করতে হয়, ওঠো গো সুহানি, বসো গো বসো গো, তাই তো? এখন স্যার এক কাপ চা খেয়ে এখানে কি রান্না হবে সেটা সবজিগুলো বার করে দিচ্ছে। অনেকের বাড়িতেই লোক থাকে না যে কি রান্না হবে বলার, আমার বাড়িতে আমি রেখেছি ও লোকটাকে। আর এখানে হচ্ছে আলুর তরকারি, আর হবে পরোটা, সাথে এখানে চাটা আছে যেটা খাওয়া হয়নি। সুহানি এখানে নিজের বোতলে জল ভরছে। সুহানি এখন মাথা ব্যথা কমেছে? বাইরে বেশ রোদ্দুর উঠেছে। বাবাই ওইটা কেচে দেবো? হ্যাঁ ওইটা কেচে দেবো, কালকেও বাড়ি থাকবো। ওই ম্যাট্রিক্সের কভারটা
না, এখন থাক।
থাকবে?
একটা ছুরি দাও তো, এটা একটু কেটে বের করো।
থাক, আমি কেটে নেবো।
দাও না, বেকার ঢুকিয়ে দিতে হবে। ওই তো ছুরি, ওই ওই।
দেখাও, দেখো ডবল খাটনির পরোটা। এটা আমি ডবল খাটনি বলি কারণ একবার বেলে তেল দিয়ে তারপরে আবার এটাকে বেলতে হবে, ওই জন্য ডবল খাটনির পরোটা, বুঝলে? এখন এই পরোটা হবে আর তরকারি হয়ে গেছে। চলো কাটো। এখানে পরোটাগুলো আমি বেলে বেলে দিচ্ছি আর আমার অ্যাসিস্ট্যান্ট সেকে সেকে দিচ্ছে, পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট।
দুজনে একসাথে এই জায়গায় দাঁড়িয়ে হবে না, ওই জন্য আমি উল্টো ঘরে দাঁড়িয়েছি। রান্নাঘরটা ছোট না, ওই জন্য। কটা হলো?
চারটা।
চারটা।
না।
তাহলে পরোটা করা হয়ে গেল। আটা যা মাখিয়েছিলাম একটু আছে, যেটা ফ্রিজে তুলে দিয়েছি। রুটি করে পিঁড়ে বেলুনটা সবসময় মেজেই রাখি, নাহলে পরের বারে রুটি করতে আমার একদম ইচ্ছা করে না। জানি না সবাই মাজে কি না, তবে আমি অনেক জায়গায় দেখেছি মাজে না, পরিষ্কার করে না, ওইভাবেই রেখে দেয়, আবার দুদিন করে তারপরে ধুই। যাই হোক, আমাদের পরোটাগুলো দেখো কি সুন্দর হয়েছে। বাবাই তো বিশাল খুশি, বাবাইকে এইরকম পরোটা করে দিলে মানে বাবাইয়ের মুখে হাসিটা পুরো চওড়া হয়ে যায়। ও প্রথমে ভেবেছে এমনি যে এরকম করি, শুধু বেলে একটু তেল দিয়ে ওই রকম, তারপর যখন রান্নাঘরে ঢুকে দেখেছে যে এরকম করে রেখেছি, খুব খুশি হয়ে গেছে। বাবা আমার কথা ভেবে তো সত্যিই আমি ওর কথা ভেবেই করি, কারণ ও ভীষণ ভালোবাসে এরকম খেতে। চলো থাক, খোলা থাক, খোলা থাক, বন্ধ করছো কেন?
নিয়ে নেবো।
হ্যাঁ তুমি সরে যাও সুহানি, পাপা বসুক। আমাদের খাবার দাবার চলে এসছে, ঘরে নিয়ে চলে এসছি, এসিটা চালিয়েছি, নালে আর পারা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে, ঘেমে গেছি পুরো।
আমি দিয়ে দিচ্ছি ওইটা তোমার,
তো এখানে দাঁড়াও না, তো ওটার সাথে মিশে যাবে, ও তোমারটা নিচ্ছ তো কোথায় যাচ্ছ তুমি?
এটা তো আমার। হ্যাঁ, আমার মিশলে ভালো লাগে। এখানেই বসছি, আমি আর পারছি না, এত সুন্দর টেস্টি রান্না করেছো।
আর এখানে মিষ্টি বাবাই বেরিয়েছিল, মেয়ের জন্য নিয়ে এসছে। এটা কি রাজভোগ বাবাই?
একটু আমার কাছে।
এই যে আমাদের কোয়ালিটির মিষ্টি, একবার নাও সুহানি।
তাই না? একবার না,
আর এখানে বাবাই শিয়ালদায় কমলা মিষ্টান্ন ভাণ্ডার তোমরা চেনো কি জানি না, ভীষণই ভালো মিষ্টির কোয়ালিটি। সেখান থেকে এই যে কালো জাম নিয়ে এসেছিলো, আর এখান থেকে এই জল ভরা সন্দেশ।
এখন আর অত ভালো নেই।
কেন? আরে সিঙ্গারাটা তো ভালোই ছিল,
এখন সে আগে সিঙ্গারাটা ভালো, কিন্তু এখন আর আগের মতো অত আইটেম করে না।
ওরা অল্প আইটেম করে। ওখানে শিয়ালদা স্টেশন চত্বরের লোক কি আর ভালো ভালো মিষ্টি খেতে আসে? রাস্তার লোক যেতে আসতে যা পায় সেটাই খায়। ওই জন্য ওরা আগেও না, আগেও ওরা কমই রাখতো বাবাই, কোথায় বেশি আইটেম রাখতো মিষ্টি যখন আমরা যেতাম।
আগে সে অনেক মিষ্টি থাকতো না, কিন্তু আমার কম কম লাগলো।
হয়তো তুমি বিকালে গেছো, হয়তো শেষ হয়ে গেছে। তো এই যে পরোটা, আলুর তরকারি ঠিক হয়েছে?
সুন্দর।
সুন্দর।
নেবো পাপা।
ঝালটা ওকে দিও না বাবাই। বাইরে পাখা বন্ধ করেছো? দাও সোনি, দাও প্লেটটা দাও। বাবাই তোমার কিন্তু চারটে আছে পরোটা।
ঠিক আছে।
আমার দুটো, মেয়ের দুটো। এমনি বাবাই এমনি একটু ওর কাছ আশেপাশে গেলে কেমন করে, এখন কি আদর করছে নিজে থেকে গিয়ে। হ্যাঁ, তো বাবাই বলছে ধনী is always right. কেন বলেছে কথাটা সুহানি জানো? কারণ তোমাদেরকে বললাম না সুহানির একটা গিফট আসছে, ওই জন্য এখন পাপার কাছে চলে গেছে। পাপা is always মানি। হ্যাঁ তাই তো সুহানি, পাপা is money.
আসছে।
এখন তাহলে বাবা একটু চটকে নাও, এমনি সময় তো চটকাতে দেয় না।
এখন দেবে, এখন পুরো দেবে, চটকে মটকে আলু ভর্তা করতে দেবে।
নাও চটকে নাও।
শুধু হামুটা না দিলে হবে।
কেন হামু দিলেই বা কি হয়েছে?
মুছে দি
কেন মুছে দিচ্ছ?
ভেজা ভেজা।
ভেজা ভেজা হামু।
ওই যে আনওয়ান্টেড জিনিস, আনওয়ান্টেড গেলেই ওর মুশকিল আছে।
কি এসছে রে সুহানি?
স্কুটি।
ফার্স্ট ক্রাই ফাঁসি। বাবা দুটো একসাথে, দুটো পড়ে গেল। কি রে বানাইতে?
স্কুটি।
ও সুহানি, এ দুটো কি আছে এর মধ্যে? হ্যাঁ, কার কার?
আমার আর বন্ধু
তোমার লাল বনুল?
জিনিস।
দুটোই একই তো। একটা খোলো আর একটা খুলো না, বনুরটা থাক প্যাক করাই। গিফট প্যাক করে দেবে নাকি বনুকে আবার? পরে বনুরটা একটাই খোলো,
না
এটা রেখে দাও, এটা
কিন্তু যদি না দেখো তাহলে তুমি আবার রিটার্ন করবে কি করে বাবু?
এটা রাখবো।
না দেখে নিলে কিছু হলে রিটার্ন করবে, কতদিনে রিটার্ন?
রিটার্ন থাকবে, কিছু হবে না, এগুলো কোনোদিন তো খারাপ বেরোয় না।
এখন সুহানির খাজানা খোলা হচ্ছে। সুহানি অনেক দিন যাবৎ বলেছে, যেটা হয়তো এক বছরের ওপরে হয়ে গেছে বলো বাবাই, আমাদের কাছে চেয়েছিল, কিন্তু সামনে সুরসুরির বার্থডে আছে, তো ভাবলাম চলো বনুকে দেবো, আর বনুর দিদি পাবে না এরকম হয়, ওই জন্য দুটো কিনে নেওয়া হয়েছে। কি আছে তোমরা দেখতে পাবে, চলো। হ্যাঁ কাঁচি তো লাগবেই। তা এখন বাবাই ভাই ওটাও খুলে দেখতে পারতে যদি কিছু হয়,
তারপর আবার প্যাক করতে হবে।
তো এইরকম প্যাক করে গিফট প্যাক করে দেবে। চলো দেখা যাক কি আছে, এটা সাসপেন্স, ঠিক আছে?
এবারে বেরোচ্ছে সেই জিনিসটা যেটা সুহানি অনেক দিন আগে আমাদের কাছে চেয়েছিল, কিন্তু দেবো দেবো বলে আর দেওয়া হয়নি। মানে ও পারবে কি না এটা ভেবেই। ও বাবা, মুখটা দেখো শুধু, কি খুশি। এক্ষুনি কি বলছিলিস? Papa is money better than honey. ইয়ে ইয়ে, চুয়ানি সেই জিনিসটা ভালো কোয়ালিটি। তো বন্ধুরা এই দেখো জিনিসটা বেরিয়ে গেছে, আর একজনের হাসিটা দেখো, বাপ রে বাপ। বলি বাবালি, তুমি ঘরের মধ্যে কোথায় চালাবে মা? ছাদে যাবো যখন ছাদে নিয়ে যাবে। হ্যাঁ,
দাঁড়াও, আলো আছে আছে ঠিক।
ওখানে নিশ্চয় কিছু আছে, কিছু নেই ওর ভিতরে, দেখার মতো কিছু নেই। আচ্ছা চালাও দেখে চালাতে পারে কিনা। নাও তুমি চালাও।
আরো সামনে পা চালাতে চালাতে হবে।
ভয় পাচ্ছে ও, ছোট করে দিয়েছে, তার একটু উঁচু হবে তো।
উঁচু করবো,
ভয় পাচ্ছে, চালিয়ে পা তুলতে হবে, ভয় পাচ্ছে দেখো।
করতে করতে হবে।
তো মেয়ের স্কুটিটা তো তোমরা দেখলে, ও অনেক দিন ধরে ওর খুব ইচ্ছে ওরকম একটা স্কুটি ওর চাই, কিন্তু আমরাই ওকে আটকে আটকে রেখেছি। কারণ বাবা মার ক্ষমতা থাকলেও বাচ্চা যেটা যখন চায় সেটা ওকে 5টা জিনিসের মধ্যে চেষ্টা করতে হবে দুটো দিতে আর বাকি দিতে না। তো অনেক দিন ওকে আটকে আটকে আমরা রেখেছি যে দেবো দেবো, বার্থডেতে দেবো, এই দেবো এই দেবো। তো সামনে সুরসুরির জন্মদিন আছে আর দু একদিন পরেই, তো আমরা ভাবছিলাম যে সুরসুরিকে কি দেওয়া যায়, সুরসুরিকে কি দেওয়া যায়। তখন ভাবলাম যে ওরকম ওই পায়ের স্কুটিগুলো ওকে দিই। তো সুরসুরিকে দেবো, সুহানিকে দেবো, এরকম কখনো হয়? আর আমাদের ক্ষেত্রে কী হয় বলো তো, আমার বাপের বাড়িতেও ধরো কাবিয়ার জন্মদিনে কিছু দিলে সেটা চিনি সুহানি দুজনেই পায়, আবার চিনির জন্মদিনে কিছু দিলে এরা দুজন পায়, আবার সুহানির জন্মদিনে কিছু পেলে দিলে কেউ দিলে সেটা তিনজনকেই দেওয়া হয়। তো সেক্ষেত্রে এখানে তো কাবিয়া চিনি নেই, এখানে সুরসুরি আছে। ওই রাজদীপও তাই করে, যখন সুহানির জন্মদিন থাকে তখন যেটা কেনে সুহানির জন্য সেটা সুরসুরির জন্যও কেনে, আর আমরাও সেটাই চেষ্টা করি। তো যাই হোক, কেমন হয়েছে বলো। আমার মেয়ে এখন পারবে কি আমি ভরসা পাচ্ছি না। আজকে খাবার পুরো সাজিয়ে নিয়ে এসেছি। কি কি আছে দেখাই, উঠে এসো, ওঠো। এখানে আছে শসা, লেবু, ঝটপট দেখাই, এখানে আছে তোমার কাঁকরোল ভাজা, একটা পনির, চারটে পনির ভেজেছিলাম, বাবাই খেয়ে নিয়েছে, ঢেঁড়স ভাজা, এখানে আছে ডাল, মুসুর ডাল, এখানে আছে একটা তরকারি যেটা কুমড়ো, আলু, কাঁঠালদানা আর পটলের, আর এখানে আছে মেয়ের জন্য ঝিঙে দিয়ে আর আলু দিয়ে পনিরের ঝোল। এতগুলো রান্না আমাকে দিয়ে করিয়েছে আজকে, বলছে করো করো করো। এবার আসছি ভাত নিয়ে। হ্যাঁ।